কচুয়ায় বাস ট্রাকের মুখোমুখি সংঘর্ষে আহত অন্তত দশ জন। চাঁদপুরে কচুয়া সাচার গৌরীপুর সড়কের ফালাখাল এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় আল আরাফা পরিবহনের একটি বাস ও মালবাহী ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এতে ট্রাক চালক সহ অন্তত দশজন গুরুতর আহত হয়েছেন। আহতদের স্থানীয়রা উদ্ধার করে কচুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ নিকটবর্তী বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, বৃহস্পতিবার দুপুর দিকে হাজীগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা আল আরাফা পরিবহনের একটি যাত্রীবাহী বাস ফালাখাল এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি মালবাহী ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে বাসের সামনের অংশ ধুমড়ে মুচড়ে যায় এবং যাত্রীরা চিৎকার চেঁচামেচি শুরু করেন। যাত্রীদের অভিযোগ, দুর্ঘটনার সময় বাসের চালক মোবাইল ফোনে কথা বলছিলেন। অসতর্কতার কারণেই এই দুর্ঘটনা ঘটে বলে তারা দাবি করেন। এই ঘটনায় বাসে থাকা অন্তত দশজন যাত্রী গুরুতর আহত হন। এলাকাবাসীর ক্ষোভ প্রকাশ করে জানান, আল আরাফা পরিবহনের বাসগুলো এই সড়কে একাধিকবার দুর্ঘটনার শিকার হয়েছে এবং এতে বহু মানুষের প্রাণহানি ঘটেছে। তাই দ্রুত এই রুটে আল আরাফা পরিবহন চলাচল বন্ধ করার দাবি জানান তারা। অন্যদিকে কচুয়ার থানা পুলিশ দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন। প্রায় এক ঘন্টা সড়কটিতে তীব্র যানজটের সৃষ্টি হয়। পরে স্থানীয় পুলিশ সদস্যরা উদ্ধার তৎপরতা চালিয়ে যান, চলাচল স্বাভাবিক করেন।
ওই দিক তো আমরা সারিয়ে আইছি বুঝছো, ওই ফোনে জানি কেল্লায় কথা কয় ড্রাইভারে। এই মোটরের দিকে আইসে, ওই এই সাইডে কিন্তু খাড়া করলে করতাম। এই সামনের ট্রাক এটা আমরা খেয়াল করিনি, কিন্তু আমি একটু মাঝামাঝি মাঝামাঝি এর মধ্যে বাজিয়ে গেছে ট্রাকটা। বাজানোর পরে আমি সাফ খাইছি, তোমার ওই মাঝামাঝি সিট আছে না, সিটের রডগুলা রড হাতে এডি হুলি আসছে যে এডি হুলিয়ার পর যে লড়াইতে না, পরে এই মহিলারা কয় এদিকে নিয়ে এদিকে খালায় বরফ টরফ দিয়া টিয়া, এরপরে গেছি ওই ওই যে ফার্মেসি যাই ওষুধ দিয়া এমনি আইছে। ওই যে গাড়ি বাইলে
ট্রাকে ইয়া চালকের ইয়া ছিল কেন সমস্যা ছিল।
হয়তো মোবাইলে কথা কইছে।
আমি ঘটনাস্থলে একটু আগে আসি, আমি আইসা যে অবস্থা দেখি আমার মনে হয় এই যে আল আরাফা যে গাড়িটা, এটাই একটু অন্যায় হয়েছে, বেশি দোষ হয়েছে। কারণ আর আমরা যদি বিগত দিনে ফলো করি, আমাদের এই রোডে যে টু লেন রোড, এই রোডে এত বড় গাড়ি, এই আলাদা গাড়ি চলার মতো কোনো স্পেস নাই। এই রোডে এই গাড়ি প্রতি কয়েক মাস পর পরই একটা অ্যাক্সিডেন্ট ঘটে। গত দুই বছর আগে তাও একটা অ্যাক্সিডেন্ট ঘটে, আমাদের প্রিয় সহযোদ্ধা কচুয়া উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক ওমর ফারুক মায়া ভাই মৃত্যুবরণ করে এই আল আরাফা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে। আমরা চাই এই রোডে আর কোনো দুর্ঘটনা না হোক, আর কোনো মানুষের প্রাণহানি না হোক। এই রোডে যতদিন পর্যন্ত ফোর লেন না হবে ততদিন পর্যন্ত এই সমস্ত গাড়ি এই রোডে বন্ধ থাকবে।
আমি এখানে দেখলাম আল আরাফা প্লাস একটা ডিসি দুটাই মুখোমুখি সংঘর্ষ হয়ে আমাদের চার নম্বর ইউনিয়ন আপনার কলেজের উত্তর উত্তর দিকে প্রায় চারশো পাঁচশো ফিট উত্তরে দুইটা গাড়িতে সংঘর্ষ হয়েছে। আমরা সাধারণ জনতা এবং সাধারণ জনতা আইসা ট্রাকের যে ড্রাইভার ড্রাইভার আহত বেশি হয়েছে এবং ট্রাকের ড্রাইভারের আমরা চিকিৎসার জন্য পাঠাইছি। আর সাধারণ জনগণ মিলে আমরা রাস্তা ক্লিয়ার এবং মানুষ যাতায়াতের জন্য কাজ কাজ চালাচ্ছি।
ফালাখাল বাজারে একজন বিশিষ্ট সবজি ব্যবসায়ী, আমি খবর পেয়ে এসে দেখলাম আলবাকারা বাস এমনকি একটি কন্টেনারের সাথে এমন মর্মান্তিক দুর্ঘটনা ঘটছে যা মানুষ বেঁচে আছে কিনা সেটা আমি জানি না। অনেক লোক সংখ্যা এই রোডের মাধ্যমে এসে ভিড় করছে, দুই পাশে কোনো গাড়ি চলাচল করতে পারে নাই, এমন এক অবস্থা আমাদের আলবাকারা ইয়া বেশি। আমার মনে হয় যে আলবাকারা বাসের দুর্ঘটনার বেশির কারণে কন্টেনারের ড্রাইভারের অবস্থা খুব শোচনীয়। এখানকার স্থানীয় লোকেরা তাকে উদ্ধার করে হসপিটালে পাঠাচ্ছে।
দেখতেছি আল আরফা আর আপনার ট্রাক দুটো একদম সামনে মুখোমুখি ভিতরে ঢুকে রয়েছে, ঠিক আছে। পরে এখানে দেখলাম যে আল আরফা বাস রং সাইডে আছে আর ট্রাকের সাইড ঠিক আছে, এটা তো লোড গাড়ি, হ্যাঁ তো রোড চালানোর পরে দোষ চালাইছে। আর এখানে আগে তো গাছ গাছা ছিল রাস্তা বগে মানে ক্লিয়ার দেওয়া যায় না, এত পুরো ক্লিয়ার। আল আরফা বাস মানে কোনো টার্নিং হবে না, এরা বেয়া করে গাড়ি চালায়।
আমরা দেখতে পাচ্ছি একটা মর্মান্তিক দুর্ঘটনা হয়েছে আলাপা বাস আর একটা কন্টেনার গাড়ি। আমরা আমরা চাই আলাপা বাস যেভাবে আমাদের এই কচুয়া উপজেলায় গাড়ি চালাইতেছে, অনেক বাজেভাবে গাড়ি চালাইতেছে। আরো কয়েকদিন আগে আমরা দেখেছি আরো কয়েকদিন আমরা দেখেছি বাইক অ্যাক্সিডেন্ট, আলাপা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। অনেক অনেক বাজেভাবে আমাদের এই ফালাখাল সাচা রোডে অনেক বাজেভাবে আলাপা গাড়ি চালাইতেছে। আমরা চাই আলাপা গাড়ি বয়কট করা হোক।